আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভিউয়ার্স, আপনারা দেখছেন যে কিভাবে প্রিন্ট হচ্ছে। এটা হচ্ছে একটি লেবেল স্টিকার প্রিন্ট হচ্ছে। আমরা প্রতি কয়েক সেকেন্ড পর পর, কয়েক মিনিট পর পর হচ্ছে চেক দিয়ে থাকি যে আমাদের প্রিন্টে কোনো প্রকার প্রবলেম আসতেছে কিনা বা সমস্যা হচ্ছে কিনা। খুবই যত্ন সহকারে আমরা এই প্রিন্টগুলো করে থাকি। আমাদের এটা হচ্ছে মেশিন রুম। এখানে আমরা সাধারণত প্যাকেট, লেবেল, স্টিকার এই জাতীয় যাবতীয় প্রিন্টের কাজ আমরা এখানে করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠানের আন্ডারে ছোট বড় বেশ কয়েকটা ছাপার মেশিন রয়েছে। ভিউয়ার্স, আপনাদের যে কোনো প্রিন্টের কাজের জন্য আমাদের এই প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন। আমাদের এই প্রতিষ্ঠানের অবস্থান হচ্ছে পুরান ঢাকা। আমাদের অফিসের পূর্ণাঙ্গ ঠিকানা হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আমরা আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছি যে আমরা এইচডি কোয়ালিটির প্রিন্ট আপনাদেরকে করে দিতে পারবো। যে কোনো প্রিন্টের কাজের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।
স্বাগতম ছাপাখানায়। লেবেল, প্যাকেট সহ যাবতীয় প্রিন্টিং আমরা করি সর্বাধুনিক প্রযুক্তিতে। দিচ্ছি এইচডি কোয়ালিটি ও প্রিন্টিং কালার গ্যারান্টি। অভিজ্ঞ ডিজাইন টিম এবং দক্ষ কারিগরের নিখুঁত হাতে আমরা দিচ্ছি বিশ্বমানের প্রিন্টিং সেবা। পুরান ঢাকায় একমাত্র আমরাই জাপানি মেশিনে আধুনিক ডিজিটাল প্লেট প্রযুক্তির মাধ্যমে নিশ্চিত করছি সেরা মানের ছাপা। আমাদের কাজ ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সরাসরি আমাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করুন। ধন্যবাদ।